তো গাইস চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে, তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে যেখানে চলে এসেছি এইদিকে বাণীপুর করবে দেখতে পাচ্ছ, আর এইদিকে কিন্তু হাবড়া 2 নম্বর গেট। আর চলে এসেছি স্পেশাল মাখা কাকুর কাছে। দেখো গাইস, এই যে তোমরা অনেকে ভিডিও করতে পারছো না বলছো, এখানে কিন্তু মাখা কাকু ভিডিও করতে দিচ্ছি, কিন্তু তার জন্য কিন্তু চার্জ লাগবে। শুধুমাত্র ইউটিউবারদের জন্য 2000 টাকা করে, ঠিক আছে? ভদ্র সভ্যভাবে যারা ভিডিও করতে পারবে তারা কিন্তু আসবে। এতে কিন্তু ইউটিউবার not allow আছে, কিন্তু যদি টাকা দাও তাহলে অ্যালাউ আছে।
কি কি মাখা পাওয়া যাচ্ছে?
মাখা আমার কাছে সব পাওয়া যায়, সব পাওয়া যায়। এই যে টক আম মাখা হবে, টক আম বরফ দিয়ে 50 টাকা পিস, টক আম বরফ দিয়ে।
তো আজকে আমরা ট্রাই করবো মাখা কাকুর কাছে, বুলন্দার কাছে আমরা আইসক্রিম মাখা, তাই তো? আচ্ছা, আইসক্রিম মাখা কি কি যাচ্ছে কি একটু বলো।
এই যে কাঁচা লঙ্কা দিলাম,
দাও।
এই আইসক্রিম দেবো।
আইসক্রিম দিয়ে কাঁচা লঙ্কা জীবনে তো বাবার জন্য শুনিনি।
না, ওয়েদারটা একটু বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা, একটু গলো গলো ভাব হয়েছে, ঠিক আছে।
আচ্ছা
আইসক্রিম মাখার মধ্যে প্রথমে চলে গেছে লঙ্কা, তারপরে যাচ্ছে আইসক্রিম। সে যে কোনো আইসক্রিম হোক না কেন,
আইসক্রিম হলে হবে না, কাঠি আইসক্রিম করি না আমি, অনলি ফর বাটি।
আচ্ছা, অনলি ফর বাটি।
এই দিলাম, একটু লেবু দিলাম,
আইসক্রিমের মধ্যে আবার লেবু যাচ্ছে। আচ্ছা, বাটি আইসক্রিমের মধ্যে গেল লেবু, আইসক্রিম পাতি লেবু কি একটা পুরো পাতি লেবু, তাই তো?
দুটো বাটি যেহেতু দুটো দিলাম,
আচ্ছা, আর তার সঙ্গে এটা কি?
কি চিনি?
দু দানা চিনি স্বাদের জন্য,
দু দানা চিনি। আচ্ছা
এক টিপ সামান্য, এক টিপও না, একটু লবণ,
আচ্ছা
এই একটুখানি একটু আমার সিক্রেট মশলা আছে, মশলাটা একটু দেবো, দিলাম সিক্রেট মশলা।
আচ্ছা, দু রকমের চিকেন মশলা যাচ্ছে, তাই তো?
এটা তেঁতুল দিয়ে তৈরি করা আছে, হ্যাঁ দারুণ খাবে
কিন্তু হালকা করে দু রকমের চিকেন মশলা গেছে, লঙ্কা গেছে, তার সঙ্গে গেছে হচ্ছে তোমার আইসক্রিম। কাঠি আইসক্রিম কিন্তু হবে না, করতে হবে শুধু বাটি আইসক্রিম, তাই তো?
আইসক্রিমটা কে ভেঙে যাবে তো, তাড়াতাড়ি গলে যাবে আরো। আমি যে শক্তের কথা বলছিলাম বুঝতে পারছো কেন? এইটার সঙ্গে একটুখানি একটু
এটা কি? কাজু গুঁড়ো দিলাম। কাজু গুঁড়ো, কাজু গুঁড়ো দেখা যাচ্ছে একটুখানি, গোলমরিচও যাচ্ছে।
Black pepper.
এখানে কিন্তু এখনো পাওয়া যাচ্ছে লাউ মাখা, পটল মাখা, শশা মাখা, পেয়ারা মাখা, ঝালমুড়ি, সব কিছু মাখা কিন্তু ওভারঅল পাওয়া যাচ্ছে। আর টাকা কিন্তু নিজেও মেখে নিজেকে দিয়ে দেবে, এমন অবস্থা।
সমস্ত রকম সিজনালি ফল মাখা পাওয়া যায়।
আচ্ছা,
মানে এখন যদি কেউ বাঁশ এনে দেয়, বাঁশও মেখে দেবে।
বাঁশ বলতে কি বাঁশ?
কচি বাঁশ, কচি বাঁশ।
প্যান্ডেলের বাঁশ না তো, এটা কচি বাঁশ। বাঁশের একটা কোল পাওয়া যায়, ওটা খেতে শাকালুর মতন লাগে। ওটা তো আমার দ্বারা এনে সম্ভব না, যে মাখবে তার এনে দিতে হবে,
তাকে আবার 2000 টাকা দিতে হবে।
হ্যাঁ, তাকে আমাকে 2000 টাকা দিতে হবে, তবেই আমি মেখে দেবো। তার উপরে ভিডিও করবো, নাহলে ভিডিও করবো না। বাঁশ মাখা ওটা তো আরো টাফ।
মানে বাস খেল বাস যাওয়ার মতো অবস্থা।
হ্যাঁ, বাঁশ খেলে বাঁশের মতন টাকা পাবে সে। সব বলতে খাওয়ার মতন উপযুক্ত মাখাগুলো আমি করি। এখন যদি তুমি এসে আমাকে বলো অমুক জিনিস মেখে দাও, তমুক জিনিস
তুমি তো রজনীগন্ধা ফুলও মেখে দিচ্ছ, ওটা খাবার উপযুক্ত ছিল না।
না, আমি তো জানতাম না। তোমার মতন লোক এসে বলেছে যে বাংলাদেশের লোকটা এসে বলেছে আমাকে এটা হ্যাঁ খাওয়ার মতন জিনিস না। আবার যদি বলি আমি এখন তাহলে আবার অন্যরকম ভাববে।
তাহলে তোমার ফল ছিল, তুমি মাখতে গেলে কেন? ওটাই খাবার যোগ্য, ওটা খাবার যোগ্য না।
সেটা তোমার কাছে আমি এখন ভিডিওতে খাওয়ার যোগ্য অযোগ্য আমি এটা বলবো না, কিন্তু যারা খেয়েছে তারা ভালো খেয়েছে।
ভালো খেয়েছে রজনীগন্ধা মাখা।
ভালো লেগেছে তার।
সো কাকার কাছে তোমরা আসতেই পারো, ট্রাই করতেই পারো। আমার মাখা কাকা বলো দাদা,
কিন্তু রজনীগন্ধা বলো, গোলাপ বলো, যা যা দিয়েছি তোমাদের কিন্তু দেবো না, কিন্তু 1 লাখ টাকা দিলেও দেবো না। ওটাকে বলাই ছিল ফার্স্ট অ্যান্ড লাস্ট।
ওটা ফার্স্ট অ্যান্ড লাস্ট, কিচ্ছু করার নেই। মানে আমি যদি তোমাকে এখন এসে বলি 50,000 টাকা দিচ্ছি, মেখে দেবে না, মানে ওটা পুরোপুরি বন্ধ।
না না,
সুতরাং এই কথা এখানে বলা মানেই বৃথা।
আচ্ছা আচ্ছা, সো ওটা কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না, এখন যেটা খাবার যোগ্য সেটাই পাবে। তো কাকার কাছে কিন্তু তোমরা কম বেশি সবাই এসছো। আর তোমাদের বলে রাখি ভাই, ইউটিউবার not allowed এই যে জায়গাটা লেখা আছে, এটা কিন্তু ভাই পয়সা দিলে আবার এটা অ্যালাউড হয়ে যাবে, তাই তো?
পয়সা দিলে অ্যালাউড হবে, ভদ্রচিত ভাবে আসবে, ভিডিও করবে, টাকা দেবে, ভিডিও করতে দেবো। কিন্তু অভদ্র ব্যবহার করবে, টাকাও নেবো, ভিডিওও দেবো না।
আচ্ছা, টাকাও নেবে, ভিডিও দেবে না। সব তোমার সময় নেবে। টাকা কি বললো, ভদ্র মতো যদি আসো, টাকা দাও 2000 টাকা, ভদ্র মতো ভিডিও করো,
2000 নিলাম, 1000 নিলাম, 1500 নিলাম, যাই নিলাম নিলাম, কম নিলাম, ছাত্রদের থেকে ছাত্রছাত্রীদের থেকে কম নিলাম, নতুন ইউটিউবার হয়েছে নিলাম, ছোট ছেলের মতন ভাইয়ের মতন যাই হোক নিলাম।
মানে নেবে তুমি নেবেই।
কিন্তু অভদ্র ব্যবহার করলে তাদের জন্য চিরতরের জন্য ইউটিউবার বন্ধ, কাউকেই দেবো না।
আর যদি কেউ যদি এসে কম মানে 2000 টাকা যদি 1000 টাকাও দেয়, আপনি ভালোভাবে ভিডিও করে
সেটা আমার ভালো লাগলো, আমি এমন আছে তাকে বিনা পয়সাও দিতে পারি। সে আমার ছেলের মতন অল্প নাতির বয়সী বা ছোট হলো, সে একটা নতুন খুলেছে চ্যানেল, আমি দিতেই পারি, দেবো। কিন্তু অভদ্র ব্যবহার করবে কাউকেই দেবো না, কোনো লোককে দেবো না।
শুনলে কাকা কি বললো, আমার কিন্তু আর কিছু বলার নেই এখানে। তো একবার কাকার কাছে আসার কমেন্ট করে জানাও কাকার ব্যবহার কেমন ছিল, কেমন ছিল কাকার মাখা। আর যারা এখনো পর্যন্ত আসলে একবার এসে ভিজিট করো ভাই, কাস্টমারের জন্য কোনো পয়সা নেই, কাস্টমার যেটা খাবে ওটাই টাকা নেবে। কিন্তু
একটা পেয়ারার দাম নেই 20 টাকা 30 টাকা। কাঁচা পেয়ারা, ডাসা পেয়ারা মেখে দেবো 20 টাকা 30 টাকা, এর থেকে বড় হলে দাম বেশি হবে। কাঁচা আম, টক আম 12 মাস মোটামুটি পাওয়া যায়।
যারা খেতে আসবে কাস্টমার হিসাবে তাদের জন্য কিন্তু যা দাম তাই, কিন্তু যারা ভিডিও করতে আসবে তাদের জন্য কিন্তু 2000 টাকা করে কাকার পারিশ্রমিক, তার সঙ্গে যা খাবে সেটা কিন্তু আলাদা করে টাকা।
ইউটিউবারদের জন্য।
সো ইউটিউবারদের জন্য।
সো বন্ধুরা, ফুডি লাইকার চ্যানেলে কিন্তু এই প্রথমবার মাখা নিয়ে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ এই যে আইসক্রিম মাখা, এই দেখো আমুল কোম্পানির কিন্তু। দেখো আইসক্রিম মাখাটা দেখো, পিন্ডি চটকে ফেলেছে, দেখতে পাচ্ছি না এটা সাবান না কি আমি বুঝতে পারছি না। খেয়ে দেখবো নাকি এইটার জন্য নাকি 2000 টাকা বাবা। আর তোমার আইসক্রিম কিন্তু আলাদা কিনতে হবে বন্ধুরা। দেখি এই দেখো ফেনা ফেনা দেখতে পাচ্ছ মশলা দিয়ে, জানি না এটা কি 7 রকম না 5 মশলা কি দিয়েছে জানি না, ভগবানই জানে। এবার দেখা যাক।
প্রথমেই বলবো গাইস, আইসক্রিম মিষ্টি আমরা ভালোবাসি। এখানে বিশাল ঝাল ঝাল লাগছে, মশলা একদম অখাদ্য খেতে, কি বলবো। আইসক্রিমের পিন্ডি চটকে দিয়ে একদম পুরো নাড়িয়ে দিয়েছে। আর এই আইসক্রিম যদি আমুল কোম্পানি শোনে যে এরকম ভাবে আইসক্রিমের মাখার বারোটা বাজিয়েছে, কান্নাকাটি করে দেবে, ব্যবসা লাটে উঠে যাবে যে আমুল আইসক্রিমের এরকম মাখা বেরোচ্ছে। আমি আর একটা টেস্ট করবো। এই দেখো লঙ্কা দেখতে পাচ্ছি গাইস, আইসক্রিমের লঙ্কা, কি বলবো, আমার মাথা ফিউজ উড়ে যাচ্ছে। মানে আমার ভিডিওতে আমি জীবনে দেখিনি আইসক্রিমের লঙ্কা। আর ওখানে লাড্ডু, কোল্ড ড্রিঙ্কস মাখা, কোল্ড ড্রিঙ্কসের আবার কি মাখা ভাই, লাড্ডুর আবার কি মাখা, মিষ্টি জিনিসের মাখা খেলে তো 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যাবে বন্ধুরা। তো এই দেখো দেখতে পাচ্ছ, যাদের ফেমাস হওয়ার জন্য ভাই মাখা কাকুর কাছে আসতে চাইছো, 2000 টাকা কিন্তু পকেটের সঙ্গে করে রাখো, ঠিক আছে? নাহলে কিন্তু তোমরা ভিডিও করতে পারবে না, বলে দিচ্ছি। আর এই বাঁশ আর যাই বলো, ঘাস মাখা ফুল মাখা কিন্তু এখন দেয় না, ঠিক আছে? তবে কচি বাঁশ তোমরা যদি অনুরোধ করো তোমরা পেবে, কিন্তু আমার মতো আইসক্রিম মাখা খেতে যাও না বন্ধুরা। এই যে আরেকটা টেস্ট করি, গলা পুরো জ্বলে যাচ্ছে গাইস, খাওয়া যাচ্ছে না, এটা খাওয়া যাচ্ছে না। এই দেখো আইসক্রিম মাখা গাইস, এর দিয়ে মনে হয় ফুচকা আলু মাখা যথেষ্ট ভালো। গাইস আমার তো টাকাটা জলে গেল, তোমরা জেনে বুঝে যে আসতে চাও টাকা জলে রেডি রাখো কিন্তু। আর যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। দেখা হচ্ছে আবার নতুন কোনো নতুন ভিডিওতে। Tata, bye bye.